রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ দুটি কিতাব নিয়ে হাজির হলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব, এই কিতাবটি বহু পুরাতন কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু টনা, বান, জিন জিন হাজির করা, মোয়াক্কেল হাজির করা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। আর এই কিতাবটি সম্পূর্ণ একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব। আমি যদি আপনাদেরকে কিতাবের শুরুতে দেখাই তাহলে পেয়ে যাচ্ছেন জিনের মোয়াক্কেল রোগের উপরে হাজির করার পরীক্ষিত তদবির, জিন হাজির করার পরীক্ষিত পরীক্ষিত করা, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর হাজিরা, জিন হাজির করা, মায়া মোয়াক্কেল হাজির করা, কালীচালান মন্ত্র দুই, কালীচালান মন্ত্র এক। এরপরে পেয়ে যাচ্ছেন কালীচালান মন্ত্র তিন, চার, নজর দোষ, জিন ভূত কাটার মন্ত্র বহুবার পরীক্ষিত। তারপরে পেয়ে যাচ্ছেন জিন পরিবোতলে বন্ধ করার কাজ, শরীর বন্ধ করার মন্ত্র, ঠিক আছে। এরপরে আমি কিতাবের মাঝখান থেকে দেখবো বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেঈমান নারী পুরুষ বশীকরণ করতে পারবেন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ করার পরীক্ষিত কবচ এই কিতাবের মধ্যে, বশীকরণ চালার মন্ত্র পেয়ে যাচ্ছেন এক দুই তিন চার, বান কুপরি কাটার নষ্ট করার পরীক্ষিত, ভালোবাসা হবার তাবিজ বহুবার পরীক্ষিত, পানি পানির মধ্যে হাজিরা দেখা, স্বপ্নে ভয় পেলে তার তদবির পেয়ে যাচ্ছেন। শত্রুকে শারীরিক মানসিক ক্ষতি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, রুহ ও ফেরেশতার সাথে সাক্ষাৎ লাভের তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে শাস্তি দেওয়া, শত্রু ধ্বংস করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার তদবির, চোরকে মালসহ হাজির করা, এছাড়াও আরও যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা এই কিতাবটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এখন আমি আপনার ভিডিওতে দেখাবো অঘোরী মন্ত্রশক্তি কিতাব। এই কিতাবটা হলো এক হাজার বছর আগে অঘোরী মন্ত্রশক্তি কালাজাদুর এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে। এই যে কিতাবের দেখে নেন একটু, প্রবল বশীকরণ টোটকা পেয়ে যাচ্ছেন আপনি। এরপরে নারী বশীকরণ, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, শত্রুকে নজরবন্দি করার মন্ত্র, ভেলকে ও বাজি দেখানো মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমি আরও আপনাদের আরেকটু ভিডিওটা দেখাই যাতে আপনারা রাহু চণ্ডালের হাড় জাগ্রত করার মন্ত্র চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে সকলে লাগাইতে পারবেন। হাজিরা দেখার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পাবেন, কাজ তোলার মন্ত্র পাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে নিজের বাড়িতে আনার মন্ত্র। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যারা এই কিতাব সংরক্ষণ করতে চান, ইসলামিক আমল ও মন্ত্রের কিতাব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। ছেলে মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারেন। আর আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে, ঠিক আছে। আপনাদেরকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে, কাজ বুঝিয়ে দেওয়া হবে, কাজ শিখিয়ে দেওয়া হবে। এই জন্য নিজের কাজ নিজেই করুন, গোপন রহস্য জানুন, নিজের ভাগ্য পরিবর্তন করুন। সকলেই ভালো থাকেন। আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।